নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, খাসির মাংসের পাতলা ঝোল। আমার কাছে খাসির মাংসের একটু ঝোলটা খেতে আমার কাছে খুব টেস্ট লাগে, এই জন্য আমি কখনো খাসির মাংস করলে আমি একটু পাতলা ঝোলই করি। প্রথমে আমি এখানে 550 খাসির মাংস নিয়ে নিয়েছি। এবারে মাংসে দেওয়ার জন্য আমি আলু কেটে নিয়েছি, সেই আলুটা ভালোভাবে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আরেকদিকে কড়াইতে শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। দিয়ে পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে কুচিয়ে হাত দিয়ে ছাড়িয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর আরেকদিকে আমি একটুখানি জল দিয়ে তার মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা আমি আর একটু সামান্য চিনি একটু ভিজিয়ে রাখবো। আর ওইদিকে পেঁয়াজের মধ্যে একটা টমেটো কুচি কুচি করে কেটে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। টমেটোর মধ্যে নুন দিলে টমেটোটা ভালো সিদ্ধ হয়ে যায়। আর দুটো রসুন গোটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর ওইদিকে আমি আদা রসুনটা বেটে নেব। আর এদিকে মশলার মধ্যে আমি ওই মাংসটা, খাসির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এবার আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। এবারে যে আমি বাটির জলের মধ্যে যে ভিজিয়ে রেখেছিলাম মশলাগুলো, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে খাসির মাংসটাকে কষিয়ে নেব। ঢেকে ঢেকে কষাবো। দেখো আমি ঢেকে ঢেকে কষিয়েছি, তেল ছাড়া শুরু হয়ে গেছে, মানে আমার মাংসটা ভালোভাবে কষে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। ঠান্ডা জল দেবে না, গরম জল দিলে মাংসটা ভালো সিদ্ধ হয় আর ভালোও লাগে খেতে। আর যে আলুগুলো আমি ভেজেছিলাম সেই আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দেখলাম যে আমার ভালোভাবে মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার আমার নামানোর পালা। তার জন্য আমি এর উপর থেকে একটুখানি গরম মশলা ছিটিয়ে দিলাম। আজকে আমার এই খাসির মাংসর রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কাদের এরকম পাতলা ঝোল খাসির মাংস খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। টাটা।